জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জনপ্রিয় এই প্রবাদ বাক্যের চমৎকার উদাহরণ হলেন পশুপ্রেমী কন্টেন্ট ক্রিয়েটর মোহাম্মদ আব্দুল কাইয়ুম রক। উস্কোখুস্কো চুল ও ছিপছিপে গড়নের এই যুবক পথে প্রান্তরে ঘুরে ঘুরে কুকুর বিড়ালের সেবা করে বেড়ান। দীর্ঘ ৮ বছরেরও বেশি সময় ধরে রাস্তার অসহায় প্রাণীদের সেবা করে চলেছেন তিনি। নিজ হাতে ট্রিটমেন্ট দিয়েছেন প্রায় ৭,০০০-এরও বেশি কুকুরকে। কখনো তাকে দেখা যায় আহত কুকুরকে চিকিৎসা দিতে, কখনো দেখা যায় তাদের সাথে খেলাধুলা করতে, কখনো বা আবার তিনি বিপদে ফেসে যাওয়া কুকুর বিড়ালকে রেস্কিউ করেন। এক কথায় বলতে গেলে আব্দুল কাইয়ুম রকের সারাটা দিন এই অবলা প্রাণীগুলোর সাথেই কাটে। নিজের পরিবারের বাইরে এই অবুঝ কুকুর বিড়ালরাই যেন তার দ্বিতীয় পরিবার। পশুপ্রেমী এই কন্টেন্ট ক্রিয়েটরের পৈতৃক নিবাস লালমনিরহাট জেলায় হলেও বর্তমানে তিনি পরিবার নিয়ে ঢাকায় বসবাস করছেন। গত বছর পর্যটক স্বল্পতার কারণে সেন্ট মার্টিন দ্বীপের শত শত কুকুর যখন অনাহারে মারা যাচ্ছিল, তখন নিজের টিম নিয়ে এই আব্দুল কাইয়ুম রকি সেসব নিরীহ প্রাণীগুলোর জীবন বাঁচানোর জন্য সেন্ট মার্টিন ছুটে গিয়েছিল। তাছাড়া গত বছরের ভয়াবহ বন্যার সময়েও পানিতে আটকে পড়া কুকুর বিড়ালদের রেস্কিউ করার জন্য দিন রাত এক করে কাজ করে গিয়েছিলেন পশুপ্রেমী এই যুবক। ভবিষ্যতে আরও বড় পরিসরে বাংলাদেশের অসহায় পশুদের নিয়ে কাজ করে যেতে চান animal lover Mohammad Abdul Kayum Rock.